আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। আরাফার দিনে আল্লাহর রহমতের জোয়ার প্রবল বেগে প্রবাহিত হয়। অসংখ্য গুনাহগার বান্দাকে এই দিনে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের মতো আর কোনো দিন এত অধিক পরিমাণ জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় না। এদিন আল্লাহ তাআলা দুনিয়ার নিকটবর্তী হন এবং বান্দাদের নিয়ে ফেরেশতাদের নিকট গর্ব করেন। তিনি বলেন, কি চায় তারা? উম্মুল মুমিনীন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আশাবাদী যে আল্লাহ তাআলা রোজাদারের বিগত এক বছরের ও আগামী এক বছরের গুনাহ মাফ করে দেবেন। তাই এই দিনে নফল রোজা রাখা সুন্নত হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে এসেছে, আল্লাহ তাআলার নিকটতম আসমানে আসেন এবং পৃথিবীবাসীকে নিয়ে ফেরেশতাদের সঙ্গে গর্ব করেন। তিনি বলেন, দেখো তোমরা আমার বান্দারা উস্কুস্ক চুলে, ধুলোমলিন শরীরে, রোদে পুড়ে দূর দূরান্ত থেকে এসে সমাবেত হয়েছেন। তারা আমার রহমতের প্রত্যাশী, অথচ তারা আমার গজব দেখেনি। হাদিস শরীফে আরাফার দিনের দোয়াকে শ্রেষ্ঠ দোয়া বলে উল্লেখ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দোয়া। দোয়া হিসেবেও সর্বোত্তম দোয়া হলো এই দোয়া, যা আমি এবং আমার পূর্ববর্তী নবীরা করেছেন। সেই দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। রাজত্ব তারই, সমস্ত প্রশংসা তারই, এবং তিনি প্রত্যেক বিষয়ে ক্ষমতাবান। এই দিনে দোয়া, রোজা ও ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত মুসলিমকে অসীম রহমত ও ক্ষমা লাভে ধন্য হতে পারার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।